একটি খামারে গিয়েছিলাম, খামারের কিছু গরু অসুস্থ ছিল, সেই অসুস্থতার চিকিৎসা করার জন্য এবং খামারটি পরিদর্শনে আমরা যাই। তো গিয়ে খুব চমৎকার একটি খামার দেখতে পাই। দেখেন কি সুন্দর খোলামেলা একটি খামার। হ্যাঁ, আমরা সব সময় আমাদের খামারি ভাইদেরকে, নতুন উদ্যোক্তাদের সবসময় একটা কথা বলি যে আপনার খামারটি এমনভাবে করবেন যাতে আপনার শেডের খরচ সবচেয়ে কম হয় এবং শেডটি যাতে খোলামেলা হয়। তো দেখেন এই খামারটি চারপাশে কিন্তু অনেক খোলামেলা, প্রচুর আলো বাতাস কিন্তু এই খামারে প্রবেশ করে।
দাম খরচ কম হবে, আপনার ততই
খামারের যেই আপনার তরল যে বর্জ্যগুলো আছে সেইগুলো কিন্তু আপনার এই রোদের তাপে শুকিয়ে যায়, আলো বাতাস ঢোকে।
গবাদি পশুতে প্রফিট অ্যান্ড লাভ।
দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই খামার করার সময় এ বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে আপনার খামারটিকে সর্বোচ্চ পরিমাণে এরকমভাবে খোলা রাখবেন যাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং মুক্ত বাতাস এবং মুক্ত বাতাসে যাতে আপনার এই গবাদি পশুগুলোকে চলাফেরা করতে পারে। এখানে কিন্তু আপনি চাইলে এই গরুগুলোকে আপনি ছেড়েও কিন্তু লালন পালন করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ।
না না।